হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার সাথে অন্যায় করেছে সে তার কর্মফল ভোগ করছে। যে আপনার সাথে অন্যায় করেছিল বা করেছে সে তার কর্মফল ভোগ করছে। যে আপনার সাথে অন্যায় করেছিল বা করেছে সে তার কর্মফল ভোগ করছে, সে তার কর্মফল ভোগ করছে। কে আপনার সাথে অন্যায় করেছিল সেটা দেখতে হবে, সে কি কর্মফল ভোগ করছে সেটাও দেখতে হবে। কি আসি দেখি। আপনার সাথে যে অন্যায় করেছিল সে এখন তার কর্মা রিলিজ হচ্ছে, সে এখন শাস্তি পাচ্ছে, খুবই শাস্তি পাচ্ছে। সে যেই হোক না কেন, মহিলা হোক বা পুরুষ হোক, প্রচুর কষ্টের মধ্যে রয়েছে, প্রচুর যন্ত্রণার মধ্যে রয়েছে, প্রচুর লড়াইয়ের মধ্যে রয়েছে। দেখলে বুঝতে পারবেন কার্ডগুলো।
ঝুট ঝামেলা, লড়াই, ভীষণ অশান্তি। দেখুন, এমন অবস্থার মধ্যে রয়েছেন যে যেই হোক সেই পার্সন কিন্তু একটু ছেলে মানুষের বুদ্ধি আছে, তো আপনি ভীষণ ম্যাচিওর, খুব ম্যাচুরিটি আপনার মধ্যে। আপনি একটা এম্পায়ারেসের মতো জায়গায় রয়েছেন, আপনার বুদ্ধি প্রচুর, আপনার মধ্যে স্ট্রেংথ প্রচুর, একটা মাদারহুড ব্যাপার রয়েছে আপনার মধ্যে। তো আপনার সাথে খারাপ ব্যবহার যার যে বা যারা করেছে তারা প্রচুর শাস্তি পাচ্ছেন এবং পাবেন, কারণ আপনি ছিলেন নির্দোষ বা নির্দোষী। তো সেই জায়গা থেকে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে করে করা হয়েছে, এই জায়গাটা ইউনিভার্স কিন্তু মেনে নিতে পারেননি। ইউনিভার্স কিন্তু তার জন্য তাদের জন্য শাস্তি ইউনিভার্সই দেবেন, আপনি দিতে যাবেন না, আপনি তাদের কিছুই বলবেন না, কোনো অভিশাপও দেবেন না। এটা আমার রিকোয়েস্ট। কোনো দিন কাউকে কোনো অভিশাপ দেবেন না, কোনো দিন কাউকে বাজে কথা বলবেন না। যতটা পারবেন নিজেকে সংযত রাখুন। যে ক্ষতি করছে, যে আপনাকে কষ্ট দিয়েছে বা খারাপ করেছে, আপনার ক্ষতি চেয়েছে, সেটা ইউনিভার্সকে বুঝতে দিন। আমরা কেউ না এসব হিসেব করার, হুম কেউ শাস্তি দেওয়ারও মালিক আমরা না। এখানে এখন যে পরিস্থিতির মধ্যে আছে আপনাকে তো দেখাচ্ছি, ঝগড়া ঝাঁটি লড়াই, একটা বিপদের মধ্যে রয়েছেন যে হয়তো এক্ষুনি আমার একটা কোনো ঘটনা ঘটে যেতে পারে, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি দিন কাটাচ্ছেন। ভীষণ চিন্তিত রয়েছেন, চুপচাপ বসে আছেন মন খারাপ করে, কিছুই ওনার ভালো লাগছে না। এখন হয়তো সেগুলো বুঝতে পারছেন যে আমি আমার এই কাজটা করা উচিত হয়নি বা এই অন্যায়টা করা উচিত হয়নি। হয়তো অনেক কিছুই চিন্তাভাবনা করছেন। এমনও হতে পারেন যে সে এমন চিন্তাভাবনা করছেন যে আমি কি কর্মা করেছিলাম, যে এই কর্মাটা আমাকে কেন এরকম আমার জীবনটা হলো। তার জীবনটা হয়তো বিষময় হয়ে গেছে, তার জীবনটা হয়তো আর ভালো হওয়ার কোনো জায়গা নেই। কারণ দেখুন, ইউনিভার্স সুযোগ দেন প্রত্যেককে, যারা ভালো মানুষ তাদেরকেও সুযোগ দেন, যারা খারাপ মানুষ তাদেরকেও সুযোগ দেন। কারণ অন্যায় করতে সবসময় বারণ করেন ইউনিভার্স, যে যদি তোমার কেউ ক্ষতিও করে তুমি কারোর ক্ষতি করো না। তো সেই জায়গাটা ওনাকে হয়তো বোঝাতে চেয়েছিলেন যে ক্ষতি না করার জন্য, যে ও তো নির্দোষ, ওকে শাস্তিটা দিও না। কিন্তু সে শোনেননি বা বোঝেননি ইউনিভার্সের ভাষা, না বুঝে আপনার একের পর এক একের পর এক আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে। সেই ক্ষতি করার চেষ্টা করার ফল এখন সেটা ব্যাকফায়ার হচ্ছে। সেই আপনার যে আপনাকে যে ক্ষতি করেছে, আপনার প্রতি যে অন্যায় করেছে, সে কিন্তু প্রচুর শাস্তি পেয়েছে এবং পাচ্ছে। তো আপনি রয়েছেন একটা রানীর জায়গায়, আপনি রয়েছেন একটা হিলারের জায়গায়, আপনি একটা পেন্টিকেলস, নাইন অফ পেন্টিকেলসের জায়গা রয়েছেন এবং এমপ্রেসের জায়গা রয়েছেন। আপনি স্টারের মতো, আপনাকে দমাতে কেউ পারবে না, আপনার ক্ষতি চাইলেও কেউ ক্ষতি করতে পারবে না স্বয়ং ঈশ্বর ছাড়া। কারণ আপনি ইউনিভার্সের ইউনিভার্সকে বিশ্বাস করেন, ইউনিভার্সকে ভালোবাসেন, আপনি ইউনিভার্সের উপরে সব ছেড়ে দিয়েছেন, যার কারণে ইউনিভার্স আপনার আপনাকে রক্ষা করার দায়িত্ব অ্যাঞ্জেলদের এবং ইউনিভার্সের উপরে দায়িত্ব রয়েছে। তো সেই জায়গা থেকে ওনাদের এখন এমন একটা মনের অবস্থা হচ্ছে যে স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, বা এত ঝগড়া লড়াই আর ভালো লাগছে না, এখান থেকে এত অশান্তির মধ্যে থেকে থাকার থেকে এখান থেকে হয়তো চলে যাবেন বলে সিদ্ধান্ত নিচ্ছেন। তো সেরকমও একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে আপনাদের কিন্তু এবার ওই জায়গাটা আপনাদের আর নেই, আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না, যেহেতু আপনারা কিন্তু এবার আপনাদের নিজেদের দিকে ফোকাস দিন এবং ফিউচারের দিকে ফোকাস দিন, নিজের দিকে ফোকাস দিয়ে সেই পথে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনারা একটা সুন্দর পজিশনে পৌঁছাতে পারবেন এবং আপনাদের একটা কিন্তু নিউ বিগিনিং রয়েছে। নিউ বিগিনিং মানে যদি শুধু রিলেশনশিপে নিউ বিগিনিং হয় তা কিন্তু নয় বন্ধুরা, আপনি যে জায়গাটা এগোতে চাইছেন, আপনি যে পজিশনটায় রয়েছেন, ধরুন একটা ব্যবসা করছেন কি একটা চাকরি করছেন বা একটা চাকরির চেষ্টা করছেন, সেই জায়গায় হয়তো আপনি নিউ বিগিনিং হবে, মানে নতুন পথ খুলবে আপনার। তো আপনার কাছে কিন্তু অপরচুনিটি আসবে, অপরচুনিটিটা আপনারা কিন্তু চেষ্টা করবেন, খেয়াল করবেন, কারণ দেখুন যদি খেয়াল না করেন তাহলে হয়তো বেরিয়ে যাবে। তা আপনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি আসবে এবং আপনাদের কিন্তু যে জায়গাটা একদম দুমড়ে মুচড়ে ফেলেছিল আপনাকে, আপনাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলেছিল উঠে দাঁড়ানোর ক্ষমতা ছিল না, কি করবেন ঠিক করতে পারছিলেন না, ভীষণ মন খারাপ অবস্থায় আপনি কাটিয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন। সে কিন্তু আপনাকে অনেক কষ্ট দিয়েছেন, থেকে থেকেই কিছু না কিছু করেছেন আপনার উপরে, করে কিন্তু আপনাকে আপনাকে কিন্তু ড্যামেজ করার চেষ্টা করেছেন, কিন্তু সেটা ইউনিভার্স করতে দেননি, আপনাকে আবার টেনে তুলেছেন, তুলে তুলে আপনাকে এমন একটা পথ দেখিয়েছেন যে সেই পথে আপনি এগিয়ে যেতে পারবেন যদি আপনার সেই ধৈর্য, সেই সহ্য ক্ষমতা আপনি রাখেন এবং আপনি ফোকাসটা নিজের দিকে রাখেন, তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন। আপনি এমন একটা পজিশনে যাবেন, একটা স্টারের জায়গায় কিন্তু আপনি যেতে চলেছেন বন্ধুরা। আপনারা কিন্তু একদম বেশি ইমোশনাল হয়ে পড়বেন না, ইগো একদম ভিতরে রাখবেন না। আপনার আপনার মধ্যে ইগোটাকে কিন্তু প্রচুর কন্ট্রোল করার দরকার আছে এবং আপনাদের ইমোশনটাকেও কিন্তু প্রচুর কন্ট্রোল করার দরকার আছে। এত ইমোশন নিয়ে চলা যায় না। তো যে হোক যাই হোক, আপনাদের মধ্যে একটা ডিপ লাভ ব্যাপারটা আছে। তো ভালোবাসা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না। তবে ইমোশনটাকে আর ইগোটাকে কিন্তু বন্ধুরা আপনারা একটু কন্ট্রোল করুন। সেটাকে কন্ট্রোল করলেই কিন্তু আপনার পথটা আরও সহজ এবং সরল হয়ে উঠবে, সহজ হয়ে উঠবে। কারণ ইউনিভার্স কিন্তু সব সহ্য করেন, অহংকার কিন্তু সহ্য করেন না। যে যে কাজই করুন না কেন, যে যত বড় পোস্টেই চাকরি করুন বা ব্যবসা করুন, বিশাল পয়সা থাকুক না কেন, কিন্তু অহংকারটা মনের মধ্যে আনবেন না। অহংকারটা যখনই আনবেন তখনই কিন্তু ইউনিভার্স ফেলে দেবে। এটা কিন্তু একদম ইউনিভার্সেরই কথা। যাই হোক, এখানে কিছুটা ইনম্যাচুরিটি হয়তো আপনি ছিলেন, যার জন্য হয়তো ভুলভ্রান্তি কিছু করে ফেলেছিলেন, তার সেটা কিন্তু ইউনিভার্স বুঝেছেন এবং আপনার পথ কিন্তু মসৃণ করে তুলেছেন। এবার আপনি এই জায়গা থেকে আপনি কিন্তু যারা আপনার ক্ষতি করতে চেয়েছিল তাদের কিন্তু এখন এই দুরবস্থার মধ্যে রয়েছেন। তারা এখন প্রে করছেন ইউনিভার্সের কাছে যে এখান থেকে আমাকে বের করা হোক, আমাকে বাঁচানো হোক, হ্যাঁ আমি যা অন্যায় করেছি এখন কিন্তু সেটা সেইটা তো বললে হবে না, কারণ এটা তো বড় অন্যায়। একটা মানুষ হয়ে একটা মানুষের ক্ষতি চাওয়া, সেটা কি ইউনিভার্স মেনে নেবেন মনে করছেন বা ক্ষমা করে দেবেন? কখনো দেবেন না। তাকে তো শাস্তি, তার যতটা প্রাপ্য তাকে শাস্তি পেতেই হবে। তো জাস্টিস চাইছেন এখন উনি, যে ওনার জীবনে জাস্টিস হোক। তো জাস্টিস হবে, দেরি হবে, কারণ জাস্টিস কার্ড হচ্ছে একটা কার্মিক কার্ড। আর এই কার্মিক কার্মা যতদিন যতদিন এই কর্মাটা রিলিজ না হবে, ওনাকে ততদিন এই যন্ত্রণা সহ্য করতে হবে। কারণ অন্যের ক্ষতি করা মহাপাপ, অন্যের ক্ষতি মনে মনে চাওয়াও মহাপাপ। সেটা যখন করেছেন তখন ইউনিভার্সের কাছে শাস্তি তো সেটা পেতে হবে। আর তার শাস্তি দেওয়ার জন্য আপনি কেউ নয়, আর আপনি চেষ্টা করেনও নি, কারণ দেখাচ্ছে এখানে আপনি একটা এমপ্রেস, আপনার মন ভীষণ ভালো, আপনার মধ্যে ভীষণ স্ট্রং একটা ব্যাপার আছে, আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে। আপনি যে কোনো ব্যাপারে কিন্তু আপনি ভীষণ এগিয়ে যেতে পারেন এবং আপনার মধ্যে সেই একটা, আপনার মধ্যে ইমোশন আছে, ইমোশন নেই না, অভিমান ইমোশন প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, কিন্তু আপনার ভীষণ পাওয়ার আছে, আপনি খুব হিলিং করতে পারেন মানুষকে, খুব হিলিং দিতে পারেন। এবার আপনি সে নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, আপনি কোনো হিলার হতে পারেন। তো সেই জায়গা থেকে বলছে যে আপনি যদি প্রেগনেন্সিরও ব্যাপার যদি হচ্ছিল না এতদিন, সেটাও কিন্তু হওয়ার খুব টাইম হয়ে গেছে। আপনার সব দিক দিয়ে কিন্তু এখন নিউ বিগিনিং হবে বন্ধুরা। আপনারা ভীষণ একটা ভালো সময় আসছে আপনাদের জীবনে। আর যারা আপনার ক্ষতি করেছে তাদের কিন্তু এখন একদম ঘরাডুবির পালা, মানে তারা এখন যে তাদের যে কি হবে সেটা আপনারা দেখতে পারবেন, শুনতে পাবেন, জানতে পারবেন। কিছু কিছু আইডিয়া তো নিশ্চয়ই আপনাদের মধ্যে আছে, কে আপনার ক্ষতি করছিল বা কে আপনাকে উঠতে দিচ্ছিল না, কারা আপনার পিছনে রয়েছে, পরিবারের লোক, পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, কে কে সেইজন সেটা তো আপনারা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পারবেন যে আপনাদের শত্রু ভীষণ পরিমাণে শত্রুতা করেছে, ভীষণ পরিমাণে আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। সেই জায়গাটা আপনারা নিজেরা একটু ভাবুন। আর আমি এবার গাইডেন্স কার্ডটা দেখে নিই। আপনারা এতটাই অর্থনৈতিক উন্নতি করবেন, এতটাই আপনাদের পথটা সুন্দর হবে যে একটা দান ধ্যান আপনাদের মন আছে, ভীষণ দান ধ্যান করতে ভালোবাসেন, হ্যাঁ দান ধ্যান করবেন বন্ধুরা। দান ধ্যান যারা অক্ষম, কাজ করতে পারেন না, হয়তো প্যারালাইসিস হয়ে গেছে বা ধরুন কোনো অঙ্গহীন আছে, সে খাটার ক্ষমতা নেই তার, সেই সব মানুষদের কিন্তু আপনারা হেল্প করুন। সে যা আপনি পাঁচ টাকা পারুন, দশ টাকা পারুন, আর একশো টাকা পারুন, আর পাঁচশো টাকা পারুন, করবেন। আর পশু পাখিদের, কুকুরকে, রাস্তার কুকুরকে, হুম রাস্তার কুকুরকে খাবার দেবেন, এটা কিন্তু ভীষণ ভালো জিনিস। ইউনিভার্স অ্যাঞ্জেলরা কিন্তু এগুলো সমস্ত কিছু দেখেন আমাদের, যে আমরা কীরকম, কীভাবে চলছি, আমরা কি চাই, আমাদের অন্তর্মনে যে কি বলছে সেটা কিন্তু ইউনিভার্সের অজানা নয়। তো যাই হোক, এইখান থেকে আমি এবার গাইডেন্স কার্ড নেব। গাইডেন্স কার্ডে কী আসছে, আমার গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, একটু কষ্ট করে শুনবেন, ঠান্ডা লেগে গেছে আসলে, শ্যাম্পু ট্যাম্পু করলে না এখনও তো সেইভাবে ঠান্ডাটা পুরোপুরি যায়নি, গরম পড়েছে ঠিকই, এবার চুলটা ঠিকঠাক শুকায়নি, ঠান্ডাটা ধরে নিয়েছে। যাই হোক, দেখি যে আপনার প্রতি অন্যায় করেছে, আপনার ক্ষতি চেয়েছে, তার তার পরিস্থিতি কী বা সে কী কর্মফল পাচ্ছে।
আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, আপনার ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছে। এখানে কিন্তু আপনার সঙ্গে যে বদমাইশি করেছিল, যে আপনার পিছনে মানে অন্যায় করেছে আপনার সঙ্গে, সে কিন্তু ভালো মহিলা, সে একজন মহিলা কিন্তু, জানেন তো। সে আপনারা পুরুষ হন বা মহিলা হন, আপনাদের কেউ মহিলা একজন আছে এবং একজন পুরুষও কিন্তু রয়েছে। সেই দুজন মিলে আপনার ক্ষতি করতে চেয়েছে, একজন পুরুষ একজন মহিলা, দুজন কিন্তু আপনার ক্ষতি করতে চেয়েছে। সে যে কোনোভাবে আপনার সাথে কিন্তু আপনার ক্ষতি করেছে। এবং দেখুন, ক্ষতি একটু অর্ধেক নয়, আপনার হয়তো লাইফের একটা ব্যাপার ছিল এমন যে আপনার লাইফটা হয়তো শেষ হয়ে যাবে, এরকম ধরনের তারা ব্ল্যাক ম্যাজিক করেছিল আপনার ওপরে। আর সেই ব্ল্যাক ম্যাজিকের ফল উল্টো ফায়ার হয়েছে, ব্যাক ফায়ার হয়েছে, তাদের ঘরে হয়েছে, বুঝতে পারলেন? তাদের আপনার মৃত্যু কামনা করেছিল, আপনাকে হয়তো কোনো কিছু করে চেয়েছিলেন যে আপনাকে বিছানায় রেখে দেবেন, ফেলে দেবেন বা মেরে ফেলবেন, এরকম একটা কিছু রেখে করেছিলেন। তো সেই জায়গা থেকে কিন্তু তাদের ঘরে এখন হচ্ছে। সে আপনার রিলেটিভ হতে পারে, আপনার পাড়াপড়শি হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, অনেকেই হতে পারে। কে যারা দুজন ছিল, দুজন গাইডেন্স কার্ডে বেরিয়ে এসছে, কিন্তু একজন পুরুষ একজন মহিলা, দুজনে মিলে আপনার ক্ষতি করতে চেয়েছিল। সেটা যে হোক হতে পারে, সেটা তো আমি আমার জানার কথা নয় বন্ধুরা। তো এখানে কিন্তু ডেথ কার্ড এসছে। তো এবার সব কিছুই কিন্তু উল্টে যাচ্ছে তার দিকে। তা যারা আপনার ক্ষতি চেয়েছে তাদের কিন্তু এখন ক্ষতি চলছে, আর সারা জীবন তারা শাস্তি পাবে। তার জন্য তাদের এখন তৈরি থাকতে হবে। আর আপনি, আপনার ভাগ্যের চাকা ঘুরছে, আর ডেথ কার্ড এসছে মানে আপনার যা কষ্ট যন্ত্রণা, যা ক্ষতি করার তারা তো করেছিল, সেই জায়গা থেকে আপনি এখন উঠে দাঁড়াচ্ছেন এবং নিউ বিগিনিং হবে আপনার জীবনে। সে আপনি জব করুন, বিজনেস করুন, আপনার কেরিয়ারের দিকে বলুন, মানসিক দিকে বলুন, সব দিকে কিন্তু আপনি একটা সাকসেসের দিকে যাবেন এবং আপনার কিন্তু নিউ বিগিনিং হবে। আর এবং আপনার ফ্যামিলিতেও কিন্তু সুখ শান্তিতে ভরে উঠবে। আপনি আপনি ভীষণ হ্যাপিনেস একটা ফ্যামিলি হবে আপনার। যে আপনার ফ্যামিলির মধ্যে ধরুন অশান্তি লাগিয়ে দিত, বা আপনার ফ্যামিলিতে আপনাকে চেষ্টা করেছে অনেকভাবে মারার, যে আপনাকে দমিয়ে রাখার, কিন্তু সেটা পারেননি। ইউনিভার্স কিন্তু ঠিক আপনাকে আবার টেনে তুলেছেন। তো আপনার মধ্যে যে পাওয়ার রয়েছে, ইউনিভার্সের প্রতি যে ভরসা বিশ্বাস, সেটা তো ইউনিভার্স জানেন, তাই না? সেই জন্য এখন তারা পেনফুল অবস্থার মধ্যে রয়েছে, আর আপনি কিন্তু একটা সুন্দর পজিশানে রয়েছেন। আপনি একটা হ্যাপিনেস ফ্যামিলি আপনার হবে এবং আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। আপনি একটু ধৈর্য ধরুন, একটু সহ্য করুন, সব কিছু চোখে দেখতে পারবেন কারা ক্ষতি করতে চেয়েছিল, কাদের ক্ষতি হচ্ছে, সব কিছু আপনি জানতে পারবেন। সেটা না বলে ঈশ্বরের কাছে আপনি যেমনভাবে প্রার্থনা করেন সেইভাবেই করুন, কারোর খারাপ প্রার্থনা করবেন না, সেটা করা উচিত না। আমরা তো মানুষ, আমরা তো প্রত্যেকে জানি ধৈর্য রাখা যায় না, জানতে পারলে যদি জানতে পারা যায় হয়তো ধৈর্য রাখা যায় না, কিন্তু আমি বলবো ধৈর্য রাখুন। কারণ দেখুন এখানে এস অফ পেন্টিকেলস এসছে, এখানে এস অফ পেন্টিকেলস এসছে মানে এখানে আপনার একটা সমস্ত দিক দিয়ে একটা কিন্তু সূর্যের মতো আপনি উঠবেন। এবং এখানে কিন্তু একটা এস অফ পেন্টিকেলস মানে হচ্ছে নতুন করে সব কিছু, মানি বলুন, বিজনেস বলুন, জব বলুন, সব কিছু চেঞ্জ হবে এবং সব কিছু কিন্তু আপনি ফাইন্যান্সের দিক সব কিছু দিক কিন্তু আপনার একটা নতুন করে শুরু হচ্ছে আপনার জীবনে, যেটা তার কর্ম এখন সে ফল ভোগ করবে যেটা আপনার ওপরে ক্ষতিটা করেছিল। তো যাই হোক বন্ধুরা, যে অন্যায় করেছে আপনার উপরে তারা কি কর্মফল পাচ্ছে বুঝতেই পারলেন, কতটা কর্মফল তারা পাচ্ছে এখন। যাই হোক, গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, আশা করি আপনাদের কার কার সাথে যাচ্ছে ভিডিওটা মিলছে। অবশ্যই একটা লাইক কমেন্ট করতে বন্ধুরা বিশেষ সময় লাগে না, এইটুকু আপনারা করতেই পারেন, কিন্তু সেটুকু যদি আপনারা না ভাবেন তাহলে আর কি বলবো বলুন, কিছু বলার নেই। কমেন্ট হাজার জন দেখলে একশো দেড়শো জন কমেন্ট এই লাইক করেন, আর কমেন্ট তো কুড়ি পঁচিশটা। কেন একটা কমেন্ট করতে অন্তত ইউনিভার্সকে একটা thank you জানাতেও কি আপনাদের কষ্ট হয়? এটা কি উচিত বলুন তো? এটা উচিত নয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই রাখছি। আর প্রত্যেকে কিন্তু আপনারা পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগামী রিডিংয়ে আবার আসছি, দেখা হবে।